আজ বুধবার সন্ধ্যে 6টা বাজে। চলুন একটু চা খাই, চা খেয়ে রাতে রান্নাটা করব। সকাল থেকেই বৃষ্টি পড়ছে, কয়েকদিন বেশ গরম পড়েছিল। চা খেয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আজ রাতে আমি একটু ঘুগনি আর একটু লুচি বানাবো। পেঁয়াজ আর টমেটো আমি একটু কেটে নিচ্ছি, ফ্রিজে মাংস রাখা আছে। ঘুগনির কড়াইটা আমি সকালে এনে ভিজিয়ে দিয়েছিলাম, তবুও যেন মনে হচ্ছে শক্ত রয়েছে। চলুন প্রেশারে কড়াইটা সেদ্ধ করতে দিয়ে দিই। জল গরম হয়ে গেছে, এবার কড়াইগুলো আমি দিয়ে দেবো প্রেশারের মধ্যে। বৃষ্টি হলেই ছেলের থাকে নানান আবদার। 6 থেকে 7টা সিটি দেব। কেটে রাখা আলুর টুকরো দিয়ে আর দুটো আমি সিটি দিয়ে দেব। সকালে একটু মাংস রান্না করেছিলাম, তা থেকে 4-5 পিস ফ্রিজে রেখে দিয়েছি। প্রেসারের মুখটা বন্ধ করে দিয়েছি। এবার আমি মাংসটা ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। মাংস টুকরোগুলো একটু ছোটো ছোটোই রাখবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সিনচান ঘরে পড়তে বসেছে, একবার করে একটু করে দেখে যাচ্ছে যে ঘুগনি হলো কি না। চলুন মাংসগুলো আমার মোটামুটি সব কাটাই হয়ে গেছে। এবার আমি সব বাটিতে তুলে নেব। এদিকে প্রেসারে সিটিও দিচ্ছে। এদিকে গ্যাসটা অফ করে কুকারটা আমি নামিয়ে নেব। একটু কড়াই আমি জিরে দিয়েছি, একটু ভেজে নেব। আজ আর শিলনোড়ায় গুঁড়ো করব না। শাশুড়ির একটি ছোট্ট কাঠের হামাল দিস্তে ছিল, তো সেইটি আমি ব্যবহার করার জন্য নিয়ে এসেছি। এই কাঠের হামাল দিস্তেটা শাশুড়ি মা পান থেতো করে খেত। গুঁড়ো করতে একটু সময় লাগলেও দেখছি বেশ ভালোই গুঁড়ো হয়ে যাচ্ছে। ঘুগনিটা হয়ে এসেছে, এবার আমি জিরেটা ছড়িয়ে দেব। চলুন ঘুগনি হয়ে গেছে, এবার আমি ভালো করে নেড়ে নামিয়ে নেব। একটু ময়দা মাখবো লুচি বানানোর জন্য। ময়দা আমি নিয়ে নিয়েছি, একটু নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এখনও সৃজনের বাবা ফিরে আসেনি, তার আগে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। ময়দা মাখা হয়ে গেছে, চলুন লুচিগুলো এবার এক এক করে আমি বেলে নিই। লুচি হয়ে গেলে আগে সৃজনকে খেতে দিয়ে দেবো, ওর নাকি বড্ড খিদে পেয়েছে।
লুচি বেলা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলও গরম হচ্ছে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে লুচি আমি তেলের মধ্যে দিয়ে দেবো। লুচিগুলো খুব সুন্দর ফুলে উঠছে। এক এক করে আমি সব লুচিগুলোই ভেজে নেব। এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। এক এক করে লুচি সব ভাজা হয়ে গেছে। এবার আমি সিনচনকে খেতে দিয়ে দিই। ও খেয়ে বলুক কেমন হয়েছে। চলুন ওকে আগে খেতে দিয়ে দিই। এদিকে পড়াশোনা করছে। বইটা রেখে দে, খেয়ে নে এবার। খেয়ে আমাকে বল কেমন হয়েছে। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।